হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের কাছে আজকে একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে কথা বলবো তোমাদের কৃষিগুচ্ছে কীভাবে কেমিস্ট্রিতে বিশে বিশ তোমরা পাবে সেই বিষয় নিয়ে আজকে কথা বলা হবে। প্রথমে তোমরা জানো তোমাদের কেমিস্ট্রিতে বিশ আটটা মোটে চ্যাপ্টার আছে। ফার্স্ট পেপারে চারটা চ্যাপ্টার, সেকেন্ড পেপারে চারটা চ্যাপ্টার, মোটে আটটা চ্যাপ্টার। কিভাবে প্রস্তুতি নিলে তুমি কৃষিগুচ্ছে বিশে বিশ পাবে সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে তোমার কাছে একটা থাকতে হবে কোর্সিন ব্যাংক, যে কোনো একটা কোর্সিন ব্যাংক, সেটা হতে পারে উদ্ভাসের, হতে পারে নেটওয়ার্কের একটা কোর্সিন ব্যাংক। প্রথমে তুমি কি করবে, কোর্সিন ব্যাংক থেকে তুমি প্রত্যেকটা কোর্সিন প্রত্যেকটা অধ্যায় আগে সিলেক্ট করবে। কি আমি এই এটাও তোমাদেরকে বলে দেবো যে কোন অধ্যায়গুলো কৃষির জন্য ইম্পর্টেন্ট। প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে অধ্যায় তুমি সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে সেই কোর্সিন ব্যাংক নিয়ে তুমি অধ্যায়ভিত্তিক কোর্সিন ব্যাংক নিয়ে বসবে। প্রত্যেকটা কোর্সিন তুমি অ্যানালাইসিস করে পড়বে, দেখবে যে কোশ্চেনটা তুমি পারছো না সেই কোশ্চেনটা তুমি মার্ক আউট করে রাখবে। এবং ওই বেসিক যদি তোমার না জানা থাকে তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক বা যে কোনো প্রশ্ন ব্যাংক বা যে কোনো গাইড বা বই থেকে তুমি ওই কনসেপ্টটা ক্লিয়ার করবে। প্রথমত তোমার টার্গেট থাকতে হবে আগে প্রত্যেকটা কোশ্চেন ব্যাংক, তুমি কোশ্চেন ব্যাংক থেকে প্রত্যেকটা কোশ্চেনগুলো তুমি অ্যানালাইসিস করবে, তাহলে কোশ্চেন সম্পর্কে তোমার টোটাল একটা আইডিয়া হয়ে যাবে যে কী ধরনের কোশ্চেন আছে। দ্বিতীয়ত তুমি বেসিক ক্লিয়ার করবে। বেসিক ক্লিয়ার কোথা থেকে করবে? তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থেকে এই বেসিকগুলো টাইপ ওয়াইজ ক্লিয়ার করতে পারো। দুই নম্বরে তিন নম্বরে হচ্ছে তুমি যে টাইপটা দেখলে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে অনেকগুলো ইম্পর্টেন্ট সেই টপিকগুলো তুমি বই থেকে, মূল বই থেকে তুমি কি করবে, হাজারি স্যারের মূল বই থেকে ওই টপিকটা তুমি একবার রিডিং করে নেবে, অর্থাৎ ওইটা তুমি একবার পড়ে নেবে। তিন নম্বর কাজ তোমার যেটা হবে সেইটা হচ্ছে যে হাজারি স্যারের বইয়ের পেজে যে অনুসরণীয় প্রশ্ন আছে সেই অনুসরণীয় প্রশ্নগুলো এমসিকিউগুলো তুমি বেসিক সহ সলভ করবে, অর্থাৎ বুঝে বুঝে সলভ করবে, তাহলে তোমার অ্যাভারেজ একটা প্রিপারেশন হয়ে যাবে। তুমি যদি এভাবে প্রত্যেকটি অধ্যায় গুছিয়ে পড়তে পারো তাহলে তুমি অনেক একটা, যদি বিশে বিশ না পাও তবে সত্তর আঠারো তোমার নিশ্চিত তুমি কমন পাবে। এবং তোমরা যদি এই চ্যানেলে আরও কোন কোন সাবজেক্ট কীভাবে পড়তে হবে যদি ভিডিও পেতে চাও তবে এই চ্যানেলের সাথে থেকো। ধন্যবাদ সবাইকে।